এ বিষয়ে এখন আপনাদের সামনে ব্রিফ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দুজন প্রতিনিধি এখানে এসেছিলাম। আমি শেখ ফজলে বারী মাসুদ, যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর উত্তরের সভাপতি। আর এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন। এখন আপনাদের সামনে আমাদের বৈঠক সম্পর্কে ব্রিফ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত উপদেষ্টা, এই প্রেসিডিয়াম সদস্য জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের এখানে বৈঠক ছিল দেশ ও জাতির একটা ক্রান্তি লগ্নে। ক্রান্তি লগ্নে এই জন্য বলবো, আমরা প্রথমে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ জানিয়েছি। বিশেষ করে ওনারা দেশের তেপ্পান্ন বছরে যে রাজনৈতিক জঞ্জাল, গণতন্ত্র হত্যা, জনগণের প্রত্যাশা পূরণ না হওয়া, এই বিষয়টা ঐক্যমত্য কমিশনের এই জুলাই সনদের ভূমিকায় ওনারা এটা এনেছেন। এই জন্য ধন্যবাদ ধন্যবাদ জানিয়েছি যে স্বাধীনতার পরে যে দলগুলো ক্ষমতায় ছিল তারা কেউই গণতন্ত্রকে সুসংহত করতে পারেনি, জনমতের প্রতিফলন ঘটাতে পারেনি, জনপ্রত্যাশা পূরণ করতে পারেনি। এই কথাটা কিন্তু ওনারা বলেছেন, এই জন্যে আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আর একটা বিষয় ওনাকে বলেছি, তেপ্পান্ন বছরে যে জন আকাঙ্ক্ষা পূরণ হয় নাই, রাষ্ট্রে কোনো মৌলিক সংস্কার হয় নাই, জনমতের শতভাগ প্রতিফলিত হয় নাই, যে ধারার জন্যে সেই ধারায় যদি আগামীতে আপনি নির্বাচন করেন তাহলে আমাদের আবার লিখতে হবে আপনাদের যে তেপ্পান্ন বছর হয় নাই, আবার পাঁচ বছর পর আটান্ন বছর হয় নাই। কাজে এই জেলাও সেই কতু করে নির্বাচনের মাধ্যমে দেশ জাতির কোনো প্রত্যাশা পূরণ হবে না এই গতানুগতিক পদ্ধতিতে, ট্র্যাডিশনাল পদ্ধতিতে। এই জন্য আমরা বলেছি এদের অধিকাংশ দল, আমরা একত্রিশটি দল ছিলাম ঐক্যমত্য কমিশনের ওই বৈঠকগুলোতে, সেখানে ছাব্বিশটি দল তারা পিআরের পক্ষে মত দিয়েছে এবং সেই দলগুলোর মধ্যে তারা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে খোলাখুলিভাবে বলেছেন যে একমাত্র দেশে এই যে দুর্নীতি, সন্ত্রাস, মাদক, বক এগুলো থাকে এবং ভোট ডাকাতি, ভোট চুরি, বাক্স ছিনতাই, দিনের পর রাতে হওয়া, তারপরে এককভাবে নির্বাচন করা, দামি প্রার্থী দেওয়া, এটার জন্য প্রয়োজন পিআর পদ্ধতি নির্বাচন। আপনারা সবাই জানেন, বারবার বলেছি, আমিও বলেছি, আপনারাও জানেন যে একানব্বই দেশে কি পিআর পদ্ধতি আছে। এই পিআর পদ্ধতি হলো একটা সুষ্ঠু জনমতের প্রতিফলন, একটা সুষ্ঠু একটা পদ্ধতি পিআর। আমরা পরিষ্কার বলেছি, আপনি এই জিনিসটা বিবেচনা করেন, যদি পিআর পদ্ধতিতে আগামীতে নির্বাচন না দেন তাহলে এইটার উপর একটা আপনার রেফারেন্ডাম দেন, একটা গণভোটের ব্যবস্থা করেন। এর আগে দেশে অনেকবার গণভোট হয়েছে, জিয়া রহমান সাহেবকে প্রেসিডেন্টকে চায় কে চায় এর উপর গণভোট হয়েছে, এসে সাহেবকে কে চায় কি চায় এর উপর গণভোট হয়েছে। কিন্তু তেপ্পান্ন বছরের জঞ্জাল নিরসন করার জন্য সারা দুনিয়াকে, দুনিয়ার তথ্য দলিল নিয়ে আমরা যে প্রস্তাব প্রস্তাবটা দিয়েছি, অধিকাংশ রাজনৈতিক দল যে প্রস্তাবটা দিয়েছে পিআর পদ্ধতি, এইটা বাস্তবায়নের জন্য আপনি একটা গণভোটের ব্যবস্থা করেন। ওনারা নোট রেখেছেন, ওনারা বলেছেন বিষয়গুলো চিন্তা ভাবনা ওনারা করবেন, আবারও বৈঠক হবে। আর একটা কথা বলেছি, সমস্ত আইন শৃঙ্খলা সম্পূর্ণ ব্যর্থ হয়ে পড়েছে, সব সব আপনার ভেঙে পড়েছে, কোথাও কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃশ্যমান কোন অগ্রগতি আমরা দেখতে পাই নাই। আজকের সিরিয়ান বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটছে, এত কিছু মারামারির পরে একজন দুইজন প্রফেসর কান্দাকাটি করছে ফেসবুকে, তারপরে সে পুলিশ আসে নাই, আর্মি আসে নাই। তারপরে এই যে মিটফোর্ডে যে ঘটনা ঘটলো, কতবার নৃশংস নির্মম, এমনি করে সারা দেশে এইভাবে যে সংসার মানে কি কয় সন্ত্রাস চলছে, এই সন্ত্রাস এখনই তো বন্ধ করতে পারে না। আর তিনশো যখন নির্বাচন হবে তখন কিভাবে এই বাস্তব ছিনতাই রোধ করবে, জাল ভোট বন্ধ করবে, হ্যাঁ সিল কাটা বন্ধ করবে, এইটা আমরা পরিষ্কার বলছি। এইটা এখনো আমাদের আস্থা এইটার উপর আসে নাই। আপনি আমাদের এই আশ্বস্ত করবেন কিভাবে একটা সুষ্ঠু সঠিক নির্বাচন। এরপর এটা বলছি লেভেল প্লেইং ফিল্ড। এখনই ওনারা কোন কোন দলকে ওদের যদি কথা বলে, আমরা বলেছি যে না, এদেশের।